কথা শোনার জন্য। ওই তো ওইখানে মাইক।
খুবই আজকে গ্রেটফুল আজকে এখানে আসতে পেরে এবং ট্র্যাব, এটা আমি ইন্ডাস্ট্রিতে কাজ করার আরো আগে থেকে এই অর্গানাইজেশনের নাম আমি শুনেছি। এটা খুবই প্রেস্টিজিয়াস একটা আমাদের সংগঠন বা আমাদের অনেক বড় অনেক পুরনো অর্গানাইজেশন এবং খুবই প্রেস্টিজিয়াস অর্গানাইজেশন। এবং আমি অ্যাজ অ্যান আর্টিস্ট এখান থেকে এত সুন্দর সম্মাননা পেয়ে আমি খুবই নিজেকে গ্রেটফুল মনে করছি এবং আমাকে পুরস্কৃত করা হয়েছে আমার আমার সিনেমা নয়া মানুষের জন্য। এটা আমার খুবই পছন্দের একটা সিনেমা। একটু আগে ডায়মন্ড ভাই বলে গেলেন যে আসলে সঠিক বিচারের জায়গাটার কথা, সো এটা আমি আর রিপিট করবো না। Thank you for giving me this award for Noya Manush mostly. Thank you, thank you so much.
জোরে একটি করতালি চাই। রাশেদ সীমান্ত, ড্রামা ভাইয়ের ঋণ, ডাইসে আসবেন। এবারে পুরস্কার পাচ্ছেন ডিরেক্টর
ট্র্যাব শুধু আজকে না, আর আগে থেকেই দেখেছি যে ভালো কাজের মূল্যায়ন করে, এবং যে কাজটির জন্য আমি আজকে পুরস্কার পেলাম আমারও খুব পছন্দের একটি কাজ। আপনারা যখন আমাদেরকে ডেকে পুরস্কৃত করেন আমাদের দায়িত্ব অনেক বেড়ে যায়, ভালো গল্প কারোর প্রতি উৎসাহ বাড়ে। আপনাদের এই সমর্থন ভালোবাসা আমাদের উপরে থাকলে বিশ্বাস আমরা ভবিষ্যতে আরো ভালো করবো। আপনাদের কাছে কৃতজ্ঞতা আমাদেরকে পুরস্কৃত করার জন্য। ধন্যবাদ।
এবং ফরিদুল হাসান ভাইকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের প্রধান এবং বিশেষ অতিথিরা। এবং ফরিদুল হাসান ভাইকে দুই মিনিট কিছু বলার জন্য অনুরোধ করছি। আমার ডাইসে এসে এক মিনিট কিছু বলে যাবেন প্লিজ।
সবাইকে ধন্যবাদ। সকল সম্মাননাই আসলে কাজের অনুপ্রেরণা যোগায়। তো এই সম্মাননাটা সম্মাননাটা আমার কাছে একটু গুরুত্ব বহন করে বেশি, কারণটা হচ্ছে যে এটা মানে এই অর্গানাইজেশনের সাথে যারা জড়িত, আমার পুরনো প্রফেশনের অনেক ভাই ব্রাদার আছে এই অর্গানাইজেশনের সাথে। তো সবাইকে ধন্যবাদ আমাকে মূল্যায়ন করার জন্য এবং সম্মাননা জানানোর জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ফিল্ম অ্যাক্টর শিবা শানু ভাই, শিবা শানু ভাইয়ের জন্য জোরে একটি করতালি চাই।
কোনো সমস্যা হবে না, আরে কোনো সমস্যা হবে না, আমি আছি না, আমার বন্ধু।
শিবা ভাই, আপনার অনুভূতি জানতে চাই, এক মিনিট।
ছোট্ট করে একটু বলি, সেটা হচ্ছে যে আমি একটু আগে উপস্থাপিকার মুখে শুনতে পেলাম যে ট্র্যাবের তিরিশ বছর, আমার চলচ্চিত্র অভিনয়েরও এবছর তিরিশ বছর। তিরিশে এসে মিলে গেল ট্র্যাবের সাথে অ্যাওয়ার্ড। ধন্যবাদ ট্র্যাবকে আয়োজনের জন্য, আমাকে এই সম্মান দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, পাশের মানুষটিকে ভালো রাখবেন, নিজে ভালো থাকবেন।
মাস্টার মজিব নামে পরিচিত। আমরা মজিব ভাইয়ের এক মিনিট অনুভূতি জানতে চাইবো।
আমি কৃতজ্ঞ সবার কাছে, অসংখ্য কৃতজ্ঞ, আমার ভাই বন্ধু যারা আছেন সবার কাছে কৃতজ্ঞ।
এখানে এখানে এখানে
সবাইকে অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
রাজীব ভাই, আপনার এক মিনিট অনুভূতি জানতে চাই।
না, আমি মানে আনন্দ ভাষায় প্রকাশ করতে পারছি না এই জন্য যে আমি যে সেক্টরটায় কাজ করি, টেলিভিশন মিডিয়া, সেই সেক্টরেরই সাংবাদিক, মানে সাংবাদিকদের আজকের আয়োজনে আমি যে সম্মাননা পেলাম, সেটা অনুভূতি প্রকাশ করার মতো না। অত্যন্ত আনন্দিত। ধন্যবাদ ট্র্যাবকে, ধন্যবাদ সবাইকে।
বিশেষ করে কেয়া আপার ভীষণ ভক্ত, কেয়া আপার জন্য জোরে একটি করতালি চাই এবং কেয়া আপা এক মিনিট আপনার অনুভূতি জানবো।
অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে। আমি অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, তবে এই ট্র্যাবের তিরিশ বছর পূর্তি উপলক্ষে এই অ্যাওয়ার্ডটি আমার জন্য শ্রেষ্ঠ এবং খুবই ভালো। আমার ছোট বোন তানিয়া এবং গনি ভাইকে, কাদের গনি ভাইকে অনেক অনেক ধন্যবাদ অ্যাওয়ার্ডটি পাওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। এবারে পুরস্কার পাচ্ছেন বেস্ট সিনেমাটোগ্রাফার।